ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নিরাপত্তা নিয়ে কিন্তু বিরাট একটা প্রশ্ন উঠে গেছে। একটা সুরক্ষিত ভল্ট ভেঙে ফেলা হয়েছে। তো আজকের এই পর্বে আমরা এই পুরো ঘটনাটার পেছনের খবরটা জানার চেষ্টা করব।
আসল প্রশ্নটা কিন্তু একটাই, তাই না? দেশের সবচাইতে সুরক্ষিত জায়গাগুলোর মধ্যে একটা হলো এয়ারপোর্ট, আর সেখানে একটা সিলগালা করা ভল্ট ভেঙে ফেলা হলো। কিভাবে সম্ভব এটা? চলুন একটু তলিয়ে দেখা যাক।
আচ্ছা, ঘটনাটা শুরু হয় বিমানবন্দরের কার্গো ভিলেজ থেকে। সেখানে একটা খুব সুরক্ষিত ঘরের, মানে একটা স্ট্রং রুমের তালা ভাঙা পাওয়া যায়। আর ব্যাস, সেখান থেকেই পুরো ব্যাপারটা সামনে আসে।
তো গ্রাউন্ড হ্যান্ডলিংয়ের দায়িত্বে ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। তারা কিন্তু সাথে সাথেই এয়ারপোর্ট থানায় একটা জিডি, মানে জেনারেল ডায়েরি করে। বলতে গেলে ঘটনার প্রথম আনুষ্ঠানিক রেকর্ড এটাই।
কিন্তু একটা প্রশ্ন তো আসেই, তাই না? এত সুরক্ষিত একটা ঘর, একটা ভল্ট, এর ভেতরে এমন কি থাকতে পারে যে চোরেরা এটাকেই টার্গেট করল?
আর উত্তরটা হলো আগ্নেয়াস্ত্র। হ্যাঁ, আইন প্রয়োগকারী সংস্থাগুলোর জন্য আমদানি করা আগ্নেয়াস্ত্র রাখা ছিল ওই স্ট্রং রুমে। পুলিশের একটা সূত্র থেকে জানা যায়, ঠিক এই কারণেই কিন্তু ঘটনাটা আর সাধারণ কোনো চুরির ঘটনা থাকছে না, এটা সরাসরি জাতীয় নিরাপত্তার প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে।
এখন কথা হচ্ছে, এই ভল্টটা ভাঙা হলো কি করে? এর উত্তর পেতে হলে আমাদের আর একটু পেছনে যেতে হবে, মানে কিছুদিন আগে ঘটে যাওয়া একটা ঘটনায়, যেটা আসলে পুরো পরিস্থিতির জন্ম দিয়েছে। তারিখটা ছিল ১৮ই অক্টোবর। শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজে বেশ বড়সড় একটা আগুন লাগে, আর সেই আগুনে আমদানি কার্গো কমপ্লেক্সের কিন্তু অনেক ক্ষতি হয়।
তবে এত বড় আগুনের মধ্যেও একটা জিনিস কিন্তু একদম ঠিকঠাক ছিল, আর সেটা হলো এই স্ট্রং রুমটা, কারণ এটা ছিল ফায়ারপ্রুফ। এর ভেতরে থাকা সব কাগজপত্র আর ওই যে বললাম আগ্নেয়াস্ত্রগুলো, সব কিছুই ছিল একদম সুরক্ষিত। তো এরপর বাড়তি সতর্কতা হিসেবে ঘরটা সিলগালা করে দেওয়া হয়।
চলুন এবার একটু টাইমলাইনটা দেখি। মানে ঠিক কখন কি ঘটল সেটা জানা খুব জরুরি, কারণ এর মধ্যেই কিন্তু অনেক প্রশ্নের উত্তর লুকিয়ে আছে। এই টাইমলাইনটা খেয়াল করলে দেখবেন সবচেয়ে অবাক করার মতো বিষয় হল সময়টা। মানে ২৭শে অক্টোবর রাত ৯:৪৫টার দিকেও কিন্তু স্ট্রং রুমটা একেবারে ঠিকঠাক ছিল, সিলগালা করা। আর ঠিক তার পরদিন সকালেই, মানে মাত্র কয়েক ঘন্টার ব্যবধানেই তালাটা ভাঙা পাওয়া গেল। তো এই তালা ভাঙার খবরটা যখন ছড়ালো, তখন বিভিন্ন সরকারি কর্মকর্তাদের বক্তব্যে না একটা গরমিল দেখা যেতে শুরু করল, আর এতে ঘটনাটা যেন আরও ঘোলাটে হয়ে গেল।
দেখুন, একদিকে সরকারি কাগজ মানে জিডিতে বলা হচ্ছে শুধু তালা ভাঙা হয়েছে, আবার অন্যদিকে পুলিশেরই একটা ভেতরের সোর্স বলছে যে আগ্নেয়াস্ত্র হয়তো চুরি গেছে। তার মানে অফিসিয়াল কথার সাথে ভেতরের খবরের কিন্তু একটা বড় ফারাক দেখা যাচ্ছে।
আর এটাই কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন। বিমান যে জিডিটা করল, সেখানে কিন্তু অস্ত্র হারানোর কথা এক বর্ণ লেখা নেই। একটা আশঙ্কা তো ছিলই, তাহলে কেন এই বিষয়টা সরকারি রেকর্ডে আনা হলো না? এই যে গরমিলের কথা বলছিলাম, সেটা আরও পরিষ্কার হবে যদি আমরা দুটো বক্তব্যকে পাশাপাশি রাখি। দেখুন, বিমানবন্দর পুলিশ সরাসরি বলছে অস্ত্র খোয়া যাওয়ার কোনো তথ্য নেই। আবার স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন তদন্তেই বেরিয়ে আসবে চুরি হয়েছে কিনা। তার মানে তিনি কিন্তু চুরির সম্ভাবনাটা একদমই উড়িয়ে দিচ্ছেন না। স্বরাষ্ট্র উপদেষ্টা কিন্তু খুব পরিষ্কার করে বলেছেন, যদি চুরি হয়ে থাকে কে দায়ী তাকে আইনের আওতায় আনা হবে। তার মানে একদিকে তিনি চুরির সম্ভাবনাটা খোলা রাখছেন, আবার অন্যদিকে খুব কড়া একটা বার্তাও দিচ্ছেন যে দোষীদের ছাড়া হবে না। তো এত সব ভিন্ন ভিন্ন কথার পর তদন্তের এখন কি অবস্থা, চলুন সেটাই একটু দেখি।
আসলে এখন কিন্তু বেশ কয়েকটা দিকে একসাথে তদন্ত চলছে। যেমন সিআইডির ফরেন্সিক টিম ঘটনাস্থল থেকে সব আলামত সংগ্রহ করেছে। শোনা যাচ্ছে তালা কাটার কিছু যন্ত্রপাতিও নাকি পাওয়া গেছে। আবার ওই যে আগুন লেগেছিল সেটার সাথে এই ঘটনার কোনো যোগ আছে কিনা সেটাও খতিয়ে দেখা হচ্ছে। মানে পুরো ব্যাপারটা বেশ বড়সড়ভাবে দেখা হচ্ছে।
কিন্তু অবাক করার মতো ব্যাপার হল, এত বড় একটা ঘটনা ঘটে গেল, অথচ বিমানবন্দর বা পুলিশ কারোর তরফ থেকেই কিন্তু কোনো অফিসিয়াল স্টেটমেন্ট আসেনি। এখন প্রশ্ন হল, জাতীয় নিরাপত্তার মতো একটা ইস্যুতে কর্তৃপক্ষ কেন এভাবে চুপ করে আছে? এই নীরবতার পেছনে কি অন্য কোনো গল্প আছে? তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? একটা সুরক্ষিত ভল্ট, একটা ভাঙা তালা আর কর্মকর্তাদের এক একজনের এক এক রকম কথা, সব মিলে কিন্তু অনেকগুলো প্রশ্ন তৈরি হয়েছে। এই তদন্তের পর শুধু চুরির রহস্যটাই হয়তো বেরোবে না, বরং দেশের প্রধান বিমানবন্দরের নিরাপত্তা ব্যবস্থার কোথায় কোথায় ঘাটতি আছে সেটাও হয়তো সামনে চলে আসবে। এখন দেখার বিষয়, এই ঘটনা থেকে আসলে কি বেরিয়ে আসে।